আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে শিকারি বনমোরগের কিছু কালেকশন দেখাবো। যাদের বনমোরগের প্রতি কোনো আইডিয়া নাই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ অনেকে কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন। মূলত অনেকে কিন্তু অরিজিনাল বনমোরগের কথা বলে কিন্তু ক্রস, যেটা আপনার দেশির সাথে ক্রস করায়, ওই বনমোরগ কিন্তু আপনাদেরকে অনেকে এরকম বিক্রি করে থাকে। যারা নতুন চিনেন না তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখার পরে আপনারা যদি না চিনেন, না অভিজ্ঞতা থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হলো একদম অরিজিনাল বনমোরগ। জঙ্গলের বনমোরগের সাথে আমার ঘরে যেই পালা মুরগি আছে ওইটার সাথে আপনার ব্রিড করানো। এবারে আসেন আমরা কিভাবে ব্রিড করাই। আমাদের যেই বন মুরগিটা থাকে শিকারি, ওইটা আমরা জঙ্গলে যখন বেঁধে দিয়ে আসি তখন ওইটার কটকটানি দেয়, তারপরে কিন্তু যেটা জঙ্গলে থাকে ওইটা আইসা কিন্তু বীজ দিয়ে যায় মূলত। তো এইভাবে কিন্তু আমরা অরিজিনাল বাচ্চাটা বাইর করার চেষ্টা করি। জঙ্গলের বনমোরগের সাথে যদি আপনার মুরগিকে ব্রিড করান তাহলে কিন্তু সাইজ খুব ভালো একটা আসবে, কালারও খুব ভালো আসবে, অরিজিনাল মোরগটা কিন্তু বাইর হবে। আরেকটা কথা আপনাদেরকে আমি বলি, অরিজিনাল বনমোরগের কিন্তু প্রাইসটা খুব বেশি হয়। অরিজিনাল শিকারি বনমোরগের প্রাইস আপনাদেরকে আমি একটা ধারণা দিতেছি, এগুলোর প্রাইস 5000-এর উপরে হয়। এর উপরে কিন্তু 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত কিন্তু এক একটা মোরগ হয় মূলত। তো অনেকে কিন্তু শখের বশতে এই মোরগ মুরগিটা পালন করতে চায়। তো অনেকে আমাকে বলেন যে ভাই এত দাম কেন এগুলোর? আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, অরিজিনাল বনমোরগের দাম কখনোই কম হতে পারে না। আর আমাদের কাছে যেগুলো কালেকশন, এগুলো কোনো দেশির সাথে ব্রিড করানো না, কোনো ক্রস করানো না, এটা অরিজিনাল জঙ্গলেটার সাথে এটা ব্রিড করানো। যেটা অরিজিনাল শিকারি বনমোরগ, এটার কিন্তু দামটা অনেক বেশি থাকে। আজকে যে কালেকশনগুলো দেখালাম, প্রতি জোড়ায় একটা মোরগ একটা মুরগি থাকবে। যাদের অরিজিনাল শিকারি বনমোরগের ব্রিড দরকার অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। 64 জেলার ভিতরে ডেলিভারি করা সম্ভব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।